মা-সি-কের সময় পেটে ব্যথা হলে আপনার করণীয় কি? চেষ্টা করবেন সকালের রোদ শরীরে লাগানোর, এতে ব্যথা কমে যায় অনেকটাই। যেখানে ব্যথা সেখানে সার্কুলার মোশনে ম্যাসাজ করতে পারেন। বেশিরভাগ তলপেটেই ব্যথা হয়ে থাকে, সেখানে সামান্য নারকেল তেল বা তিলের তেল দিয়ে সার্কুলার মোশনে যদি ব্যথা করেন তাহলে ব্যথাটা কমে যেতে পারে। তাছাড়া গরম সেক দিতে পারেন। এখন বাজারে অনেক হট ওয়াটার ব্যাগ পাওয়া যায়, ব্যাগ দিয়ে আপনি ব্যথার স্থানে গরম সেক দিলে ব্যথা কমে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এই সময় চেষ্টা করবেন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর, মানসিক চাপ থেকে দূরে থাকবেন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। পানি পান করার পাশাপাশি ফলের শরবত খেতে পারেন। সব ধরনের অস্বাস্থ্যকর খাবার যেমন অতিরিক্ত চিনি যুক্ত খাবার, কফি, মাদক এগুলো থেকে দূরে থাকবেন। এ সময় গরম দুধ খেতে পারেন। এই সময় গরম দুধ খেলে অনেকটা স্বস্তি পাওয়া যায়। গোসল করার ক্ষেত্রে চেষ্টা করবেন কুসুম গরম পানি দিয়ে গোসল করার, তবেও অনেক স্বস্তি পাবেন। উপায়গুলো অবলম্বন করার পরও যদি আপনার ব্যথা না কমে সেক্ষেত্রে আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন।